আদিবাসী সেল সজাগ অভিযানে আদিবাসী অধিকার রক্ষার দাবি। পশ্চিমবঙ্গের আদিবাসী সেল সম্প্রতি এক প্রতিবাদ ও প্রদর্শনের আয়োজন করেছে আদিবাসী গ্রাম সমাজের আইনি ও সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার দাবিতে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর নিকট আবেদন জানানো হয়েছে যেন আদিবাসী গ্রাম সমাজে সংবিধান, আইন ও গণতন্ত্র পূর্ণ লাগু করা হয়। ইসলামপুর মহকুমার সভাপতি বাবুরাম কিস্কু এ প্রসঙ্গে জানান, আদিবাসী গ্রাম সমাজে আইনি ও সাংবিধানিক অধিকারগুলির যথাযথ প্রয়োগ নেই। তাদের দাবি অনুসারে কিছু সমস্যার উল্লেখ করা হয়েছে: প্রতিনিধিত্বহীনতা, অবৈধ নিয়োগ এবং প্রশাসন, নারী বিরোধী মানসিকতা, ভোটে কারচুপি এবং সামাজিক বঞ্চনা। উত্তর দিনাজপুর জেলা আদিবাসী সেঙ্গেল অভিযানের সভাপতি শুকলাল সরেন এ প্রসঙ্গে বলেন, বহু এলাকায় আদিবাসী গ্রামবাসীরা নিজস্ব সাংস্কৃতিক ও সামাজিক ঐতিহ্য রক্ষায় কঠোর সংগ্রাম করছে। তবে স্থানীয় প্রশাসনের অপশাসনে এই আন্দোলনগুলি প্রায়শই ব্যাহত হচ্ছে। এই পরিস্থিতির উত্তরণের জন্য আদিবাসী সেল কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপের প্রস্তাব দিয়েছে। আইনি ও সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা, নারীর প্রতি সম্মান, স্বচ্ছ নির্বাচন এবং শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি। আদিবাসী সেল এই প্রতিবাদে ও আন্দোলন আদিবাসী অধিকার প্রতিষ্ঠার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা যাচ্ছে। তাদের এই সংগ্রাম আগামীতে আদিবাসী সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশাবাদী।
ᱡᱟᱦᱮᱨ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ, ᱡᱟᱦᱮᱨ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ, ᱡᱟᱦᱮᱨ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ᱾ ᱯᱟᱹᱨᱥᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱢᱠᱮ ᱡᱤᱛ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱞᱠᱷᱟᱱ ᱢᱩᱨᱢᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱟᱹᱨᱥᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱢᱠᱮ ᱡᱤᱛ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱞᱠᱷᱟᱱ ᱢᱩᱨᱢᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱟᱹᱨᱥᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱢᱠᱮ ᱡᱤᱛ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱞᱠᱷᱟᱱ ᱢᱩᱨᱢᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱨᱟᱥᱴᱨᱚ ᱱᱮᱛᱟ ᱥᱟᱞᱠᱷᱟᱱ ᱢᱩᱨᱢᱩ ᱱᱮᱛᱨᱤᱛᱵᱮ ᱞᱚᱲছি লড়বো। আদিবাসী রাষ্ট্র নেতা সালখান মুর্মুর নেতৃত্বে লড়ছি, লড়বো। আদিবাসীদের স্বশাসন ব্যবস্থায় সংবিধান ও গণতন্ত্র লাগু করতে হবে। আদিবাসীদের স্বশাসন ব্যবস্থায় সংবিধান ও গণতন্ত্র লাগু করতে হবে। আদিবাসীদের স্বশাসন ব্যবস্থায় সংবিধান ও গণতন্ত্র লাগু করতে হবে। আদিবাসীদের স্বশাসন ব্যবস্থায় সংবিধান ও গণতন্ত্র লাগু করতে হবে। আদিবাসী
আপনার নাম, আপনাদের কি কি দাবি রয়েছে?
আমার নাম বাবুরাম কিস্কু, আমি ইসলামপুর সাব ডিভিশনাল প্রেসিডেন্ট। আজকে আমরা করণদিঘি থানা আইসির মাধ্যমে রাষ্ট্রপতির কাছে একটা মেমোরান্ডাম পাঠালাম, যেটা হচ্ছে আদিবাসী গ্রাম্য সমাজে সংবিধান এবং গণতন্ত্র লাগু করতে হবে। আর কারণ হচ্ছে এই আদিবাসী গ্রাম্য সমাজে আমাদের যে মাঝি পারগানা ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাটা আমাদের ভারতের সংবিধান এবং কানুনকে মান্যতা দিচ্ছেন না এবং তারা সেই জন্য আমাদের সমাজ থেকে নেশাপান, অন্ধবিশ্বাস, ডাইন প্রথা এবং সমাজে মহিলা বিরোধী মানসিকতা, দাণ্ডম বা জরিমানা, এইসব কার্যক্রম চলতে আছে। সে ফলে আমরা ভারতের যে সংবিধান আছে, সেই সংবিধান অনুযায়ী আমাদের সমাজ পরিচালিত হচ্ছে না এবং এখনও আমরা পরাধীনের মতো, গোলামির মতো আমাদের সমাজ ব্যবস্থাটা রাখেছে। তারই বিরুদ্ধে আজকে আদিবাসী সেঙ্গেল অভিযান আমাদের সাত রাজ্যে এই আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে প্রশাসনিক কার্যালয়ের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে এই দাবিটা আমরা তুলে রাখছি, যাতে অবিলম্বে সমস্ত আদিবাসী গ্রাম্য সমাজে সংবিধান এবং কানুন যেন তিনি লাগু করেন। এই মূলত আমাদের এই ডেপুটি আজকে করণদিঘি থানাতে আছে, দিয়ে দেওয়া হলো। তারপরে আমরা করণদিঘি বিডিও অফিসের মারফতে সেখানেও দিব। ওনার মাধ্যমে আমরা রাষ্ট্রপতির কাছে
মানে ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কাছে
কাছে আমরা এই দাবি রাষ্ট্রপতির কাছে এই মেমোরান্ডামটা পাঠালাম।
নাম শুকলাল সরেন, আমি উত্তর দিনাজপুর সেঙ্গেল অভিযানের জেলা প্রেসিডেন্ট।
কি কি মানে আপনাদের দাবি দেওয়া রয়েছে?
আজকে আমাদের বিশেষত মূল দাবি দেওয়া ছিল, আদিবাসী স্বশাসন ব্যবস্থায় সংবিধান ও গণতন্ত্র লাগু করতে হবে। এই দাবি নিয়ে আমরা আজকে পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছিলাম এবং এখন আমরা বিডিও সাহেবের কার্যালয়ে যাব এবং বিডিও মারফত আমাদের রাষ্ট্রপতিকে মেমোরান্ডাম দেব।
আপনাদের মূল দাবি কি রয়েছে?
আমাদের মোট এক দফায় দাবি আছে আজকে।